মহাকুম্ভ 144, এখানে মারা গেছে মানুষ, এখনো মৃত্যুর সঙ্গে লড়াই করছে কয়েকজন, এবং সরকারি রিপোর্টেই শতাধিক মানুষ কম বেশি আহত হয়েছে। এই রিপোর্টটা দেখে আমার মনে পড়ে যাচ্ছিল ঠিক 44 বছর আগে যখন শতবর্ষ হচ্ছিল কুম্ভের, তখন কিন্তু মানুষ মারা গেছে। যদিও তখনকার সময়ে যে বিধি ব্যবস্থা গ্রহণ করা আর যে জায়গাটায় সঙ্গম আছে, অর্থাৎ সরস্বতী নদী, যমুনা নদী এবং এই যে আরেকটা নদী, আর এই তিনটে নদীর যে মিলন, ত্রিবেণী আর কি, তিনটে নদীর যে সঙ্গম যেটা, আমি নিজে, আমার তো দুটো হাত আছে, দুটো হাতে দুটো নদীর জল ধরলাম। আর আমার বন্ধু ছিল, তাকে বললাম তুই একটা জল ধর। তিনটে জল তিন রকম, সঙ্গমে কিন্তু তিনটে জল তিন রকম, মিশে যায় না জলগুলো। এখন এর ঐতিহাসিক যে বর্ণনা কি আছে এসব আমার জানা নেই, কিন্তু যখন এ ধরনের প্রচার করে ব্যাপক স্পেশাল ট্রেন দিয়ে ব্যাপক মানুষের সমাগম হচ্ছে, কয়েক কোটি মানুষ সেখানে সামিল হচ্ছে, সেখানে যে ধরনের বিধি এবং ব্যবস্থা গ্রহণ করা উচিত ছিল তা বোধহয় পর্যাপ্ত ছিল না। তা না হলে এরকম ঘটনা ঘটতে পারে না। রাত্রি 1:30 থেকে 2:30টার মধ্যেই বেশি ঘটনা ঘটেছে এবং তারপর বন্ধ করেছে, সকাল হওয়ার আগেই বন্ধ করেছে এবং তারপর মানুষ স্নান করছে। আজকে পর্যন্ত যা রিপোর্ট দিয়েছিল তখন সকালবেলা 3 কোটি মানুষ স্নান করেছে, আরও অনেক মানুষ স্নান করবে তার জন্য রয়েছে। এই ধরনের বিষয় মানুষের বিশ্বাস, ভাবাবেগ তা যখন কাজ করে তখন নিরাপত্তার ব্যবস্থা যেভাবে করা উচিত তার বোধহয় কিছু খামতি ছিল। যাই হোক, এখন সরকার তৎপর হয়েছে, রাজ্য সরকার এবং ভারত সরকার এখন তৎপর হয়েছে, কিন্তু যা ক্ষতি হওয়ার, পরিবারের যাদের ক্ষতি হওয়ার ক্ষতি হয়ে গেল, এগুলো ভাবার উচিত ছিল আগে থেকে। এবং এখন আর যাতে এই ধরনের ক্ষতি না হয় সে বিষয়ে তৎপরতা দেখাবেন সরকার, রাজ্য সরকার এবং ভারত সরকার, প্রত্যাশা করব। আর যাদের জীবন চলে গেল তাদের পরিবার পরিজনের প্রতি সমবেদনা জানাবো। যাই হোক, আমি এসব মধ্যে বেশি মন্তব্য করতে চাই না, কারণ যারা নাকি বিজেপি বিরোধী একটা মহাগঠবন্ধন করতে চায়, তাদের অংশীদার যদি এরকম পিনপ্রিক্স কথাবার্তা বলে, তাহলে সেটা বোধহয় বিজেপিকে সাহায্য করা হয়, বিজেপি বিরোধী ঐক্যের সম্ভাবনাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে না।
যোগ্য অযোগ্য চাকরি প্রার্থীদের নিয়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্য যেটা বলেছেন সেটার সঙ্গে মতান্তর দেখাচ্ছেন এসএফআই এর যারা আন্দোলনকারী যারা নেতৃত্ব রয়েছেন তারা মানছেন না, এই বিষয়টা কি?
না না, কোর্টের ব্যাপার, আইনের ব্যাপার, আইন অনুযায়ী কথা বলেছে। এখন সেটা আইন অনুযায়ী চাকুরি প্রার্থীদের সুবিধা হচ্ছে না অসুবিধা হচ্ছে, এইসব প্রশ্ন দেখা দিয়েছে। এটা অনেক আগে থেকে 2016 সালে যখন এই ব্যাপারটা হলো, এই যে সুপার নিউমারি পোস্ট তৈরি করেই বিপদটা তৈরি করেছে, এই বিপদ তৈরি করেছে রাজ্য সরকার। সুপার নিউমারি পোস্ট তৈরি না করলে এইসব সমস্যা দেখা দিত না।